হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল সাতটা, আমি চলে এসেছি ছাদে।
আর প্রথমেই বলি, এটা হচ্ছে থার্ড অক্টোবরের ভ্লগ। থার্ড অক্টোবরের সারাদিনের ভ্লগ এটা। আমার ফোর্থ অক্টোবর কোনো এডিট করা হয়নি বলে আমি ফোর্থ অক্টোবর ভ্লগ দিতে পারিনি, সেই জন্য এই ভ্লগটা আজকে এলো। আর আগের দিন এই কাঁচিটা আমি ভুল করে ওপরেই ফেলে রেখে চলে গিয়েছিলাম। ছাদের এই অংশটায় বড় বড় আর ভারী ভারী টবগুলো আছে, সেই জন্য এদিকটা পুরোটা আমি একদিনে পারিনি, এই এতটুকুনি করে এই অবস্থায় রেখে চলে গিয়েছিলাম। তবে আজকে শীতলদাকে পেয়েছি। শীতলদাকে বলেছি আগে সবার আগে ঝাঁট দিয়ে যে নোংরাগুলো জড়ো করেছি সেগুলো আগে আপনি বস্তায় ভরুন। তো শীতলদা এখন সেই কাজটাই করছে। আর আমি আবার একটু শিউলিগুলো দেখতে চলে এলাম। আমার তো ছোট্ট গাছ ছাদে, তাতে চার পাঁচটা শিউলি ফুটেছে, মানে অনেক ফুটেছে, তাই না বলো? একটু এদিকটাও দেখে নি, আজকে এদের মিস্ত্রি কাজ করছে না। আর আজকে কাঞ্চনও ফুটেছে, এ দেখো একটা কাঞ্চন ফুটেছে। আর ছোটো মামাদের বাড়িতে একটা সাদা কাঞ্চন আছে, সেটাও দেখতে ভীষণ সুন্দর লাগে। একটা সাদা কাঞ্চনও বসাবো। আর এই বাড়িটা দেখে বাপি বলছে যেটা চীনের প্রাচীর হয়ে গেল মা আমাদের বাড়ির পাশে। আচ্ছা, যাদের জায়গা তারা বাড়ি করবে না বলো তো?
এই জায়গাটা না ফাঁকা রেখেছি, যাতে এইখান দিয়ে একটুখানি দেখা যায় এই রাস্তার দিকটা। এদিকটা পুরোটা একদম গাছ ছিল তো এখানটা আসা যেত না। বাবি চলে গেছে পড়তে, আর একদম গুম ধরে আছে। সকালবেলা যে ছাদে এসেছি, একটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দেবে, ওসবের তো কোনো বালাই নেই, সকাল থেকে গুম ধরে আছে।
দেখো একটা গাছের পাতা নড়ছে, সব কিছু যেন মনে হচ্ছে স্থির হয়ে আছে। এর থেকে বাবা রোদ ওঠা ভালো। এরকম ঘুম ধরা ওয়েদারে মন মেজাজও যেন কেমন ঘুম মেরে যায়। কিন্তু আমার ঘুম মেরে থাকলে হবে না, প্রচুর কাজ আছে। আর বাবিকে একদম বলেই দিয়েছি ছাদে উঠবি না, ও তো পড়তে গেছে, থাকলেও বলেছি ছাদ ঝাড় দেওয়ার সময় একদম উঠবি না, আগের দিন খুব কষ্ট পেয়েছে।
এসেছি এই জায়গাটা পরিষ্কার করাবো, তো এখানে অন্য গাছ রাখবো। কামিনীতেও কুঁড়ি আছে দেখো।
চলো একটু কালিকাতলার দিকটা ঘুরে আসা যাক, অনেকদিন ওদিকটা যাওয়া হয় না। সামনে হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পাখির ঘরের। আগে আমাদের বাড়িতে কত পাখি ছিল, পাড়ার বাচ্চারা আমাদের বাড়িতে পাখি দেখার জন্য আসতো, প্রচুর পাখি ছিল। আর এই সামনের সিঁড়িতে দেখতে পাচ্ছি সে গতবার ডেকোরেশন হয়েছিল, সে ঘন্টাগুলো রাখা, এগুলো মাটির তৈরি, এগুলো আর লাগেনি। এই যে এখনও গোটা পাড়ার ঘুম বোধ হয় ভাঙেনি। কেউ কেউ খুব সকালে ওঠে, কারোর কারোর দেরি হয়। আসলে এখন মানুষ অনেক রাত্রির অবধি জাগে, তাই না? আগে এত রাত অবধি জাগা কি ছিল? শুধুমাত্র ফেসবুকে রিলস দেখতে গিয়ে, ইনস্টাগ্রামে রিলস দেখতে গিয়েই তো কিভাবে টাইম গড়িয়ে যায়। রাত্রিবেলা সবাই ফাঁকা হয়ে ওই সময়টাই ফোন নিয়ে বসে, ওতেও শুতে দেরি হয়ে যায়।
এখানে তিনটে টব ভেঙে গেছে, এই একটা, এটাও দেখছি ফেটে গেছে, নাক চম্পার টবটা ভেঙে গেছে। তিনটে টব ইমিডিয়েটলি পাল্টাতে হবে। এই তিনটে আমি পারবো না, এই তিনটে সৌভিককে করতে হবে, এটা আমার ক্ষমতার বাইরে। চলে এসেছে বৃষ্টি, চলে আসুন শীতলদা, ভিজে কাজ নেই। এখন বাজছে পৌনে দশটা, বাবি চলে এসেছে নটা পনেরো নাগাদ, আর চা খেয়ে ঘুমিয়ে পড়েছে। কালকে শুতে শুতে দেড়টা, আবার ভোরবেলা উঠে পড়েছে সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে, ঘুম পেয়ে গেছে। থাক একটু বাদে ওকে ডাকবো। ঘুম হলো? হ্যাঁ। এখন আমরা খাচ্ছি চা, আর মা বাবির জন্য এনেছে দুটো চিপসের প্যাকেট।
যদিও বাবি চিপস কুরকুরে এগুলো খুবই কম খায়, খেলে এই চিপসের মধ্যে লেজের নীলটা খায়।
পৌনে বারোটা বাজে, বাবি ওই ঘরে পড়ছে, আমার স্নান হয়ে গেছে। আর এই শাড়িটা তো তোমাদের কালই দেখালাম, টেলার দাদা আসছেন, ব্লাউজের পিসটা কেটে নিয়ে যাবেন। কথা দিতে পারছেন না যে পুজোয় দিতে পারবেন কি না, কিন্তু উনি আপ্রাণ চেষ্টা করবেন, চেষ্টা করলেই হবে।
দাদা এসে গেছেন মাপ নিতে, আর শাড়িটা প্রথমে আগে মাপবেন, তারপরে ব্লাউজ পিস কাটবেন। মানে একবার এরকম করে বোকা হয়ে গেছি, ব্লাউজ পিস আছে দেখেও শাড়ি কেটে শাড়ি ছোট হয়ে গেছে। মানে ব্লাউজ পিসের মাপটা গোটা শাড়ির মাপের মধ্যেই ধরা ছিল, সেজন্য দাদা না মাপ করে কখনো কাটেন না। ফিতে আনতে ভুলে গেছিলেন বলে আমি ওই ডুয়াল সিল্কটা দিলাম, ওটা দিয়ে মেপে নিলেন। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
এখন বাজে সাড়ে বারোটা, আর আমি বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি এসে বলছি। টাটা।
বাবি গেল না, সন্ধ্যাবেলা আমরা থাকবো না বাড়িতে, সেজন্য সন্ধ্যাবেলার পড়তে বসা হবে না, তো সেজন্য এখন পড়াটা এগিয়ে নিচ্ছে। বললো মা তুমি হয়ে এসো। আর আমি সৌভিককে বললাম একটু নিয়ে চলো, এই সময় দোকান থেকে নিয়ে যাওয়া না, ওকে একবার পুরো হাইজ্যাক করে নিয়ে যাওয়া দোকান থেকে। বললো পাঁচ মিনিট তো, আমি বললাম একদম পাঁচ মিনিট, তুমি দেখো পাঁচ মিনিট আমার হয়ে যাবে। তো সেই বলে যাচ্ছে, কিন্তু রাস্তায় যা ভিড়, আমার যেতেই না পনেরো মিনিট লেগে যায়। তার মধ্যে এখন বাজারের মধ্যে দিয়ে যাচ্ছি, আর চারিদিকে এই গেটগুলো হয়ে গিয়ে আরও রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। আর আমি চলে এসেছি প্যান্টালুন্সে।
কোথায় গিয়েছিলাম সেটা বলি, আমি গিয়েছিলাম হচ্ছে প্যান্টালুন্সে, আর এইটা এনেছি তোর্সার জন্য। আঠাশ তারিখে তোর্সার জন্মদিন ছিল, আঠাশে সেপ্টেম্বর। আজকে হচ্ছে তোর্সার জন্মদিনের খাওয়া দাওয়া। গিফটটা আজকেই দেবো, আঠাশ তারিখের সঙ্গে দেখাও হয়নি, পরীক্ষা চলছিল বলে তখন আর সেটা করেনি।
হুম, খুব সুন্দর লাগছে,
এই যে এটার জন্য এনেছি, কেন পুজোর পর পর ঠান্ডা ঠান্ডা পড়বে, সেজন্য একটা সোয়েট শার্ট এনেছি। সব পুজোর জামা তো অনেক হয়েছে, পুজোর পরে কি পরবে তার জন্য এনেছি।
সুন্দর,
ভালো হয়েছে না?
দারুণ। আমরা বসে পড়েছি খেতে, আর মেনু দেখাই এবার।
ও হ্যাঁ, আমরা খেতে বসে পড়েছি। আজকে ভাত বাড়ার সময় নেওয়া হয়নি, এমনি দেরি হয়ে গেছে তো, দুটো বাজে। আজকে রান্না হয়েছে হচ্ছে কাঁচা কলার কোফতা, আর মুসুর ডাল, আর আলু সেদ্ধ, ডিমের অমলেট, আর আছে শুক্তো আছে, পুঁই শাক আছে, সেই জন্য সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে।
সব দেখিয়ে দিলাম।
একটু কাঁচা কলা ভাজা করা হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হবে বলে আজকে এমনি রান্না হয়েছে শুধু ডাল, আলু সেদ্ধ আর কাঁচা কলার কোফতা, ব্যাস।
এখন বাজে সন্ধ্যে ছটা দশ, মা টিভি দেখছে আর আমি একটু ব্যালকনিটায় যাই। বাবি পড়তে গেছে, বাবির পাঁচটা থেকে সাতটা পর্যন্ত পড়া। আর আজকে বলেছে মা আমি একটা নতুন জামা পরে যাবো তোর্সার জন্মদিনে। বললাম পরিস, জামা তো এতগুলো হয়েছে, যে কোনো একটা বেছে নিয়ে পরিস। আসুক, ও এলে রেডি হবে, ঝটপট করে রেডি হবে, দিয়ে আমরা বেরোবো।
বাজছে সাতটা বাজতে দশ, বাবির পরে আসতে আসতে ওই সাতটা দশ মতো। আর আমরা সবাই এখন যাবো গসিপ মোড়। এখানে আলো আসবে, কবিতা আসবে, আর সে তো ওদিক থেকে চলে যাবে। আজকে তোর্সার জন্মদিনের খাওয়া দাওয়া আছে। আমি আস্তে আস্তে রেডি হই, তাহলে আমি রেডি হয়ে থাকলে বাবি রেডি হলে আমরা বেরিয়ে যেতে পারবো। আর একটু চা খাবো, তার মাঝখানে বুড়ির হাতে চা খাবো, খেয়ে তারপর বেরোবো। বুড়ির হাতের চা। আমার ড্রেস পরা হয়ে গেছে। আজকে চুড়িদারটা পরলাম, প্রথমে ঠিক হয়েছিল শাড়ি পরবো, তারপর আবার আমাদের ঠিক হলো যে না আমরা সবাই চুড়িদারই পরবো। সুইস বিউটির এই যে ফাউন্ডেশন স্টিকটা নিয়েছিলাম, এটা আজকে প্রথমবার ব্যবহার করব, দেখি এটা কেমন। এখন বাজছে সাতটা চল্লিশ, এখনো কেউ আসেনি, আমরা কিন্তু রেডি। বাবি চলে এসেছে। বিছানাটার যখন এই মুহূর্তে অবস্থা হয়ে রয়েছে, কোথাও বেরোনোর আগে অবশ্য তাই হয়। এই যে বাবি এদিকটায়, এই যে বাবি রানী রেডি। আজকে বাবির লুকটা একটু অন্যরকম,
অল ক্রেডিট গোস টু মা।
একটু চেঞ্জ করতে বললাম।
মিক্স অ্যান্ড ম্যাচ মা করেছে।
হ্যাঁ একটু লুকটা চেঞ্জ করতে বললাম, একই রকমের সাজে না, একটু অন্যরকম সাজ, দেখ কেমন লাগে।
দেখানো হলো, নিজে কেমন সেজেছে দেখাও।
হ্যাঁ তুই দেখা, আমি কি করে দেখাবো বল। আমার ফুল লুকটা।
আলিয়া পরেছে মা, গত বছর পুজোর আলিয়া,
হ্যাঁ
সাথে ম্যাচিং ইয়াররিং কেনা হয়েছিল আমার বলাতে, আমার পছন্দে।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
চলো। এই আমরা আমরা নিচে গিয়ে দাঁড়াই, চ ভাবি, ওদের আর তাহলে ওপরে উঠতে হবে না, আমরা একদম বেরিয়ে যাবো।
একদম পারফেক্ট টাইমিং, আমরাও নেমেছি ওরাও এসেছে। মেয়েদেরকে একটা টুকটুকে দিলাম আর এই সামনের টুকটুকে আমরা যাব। এই যে কবিতা, এইদিকে আলো, আর সেটাও বেরিয়ে যাবে, যে আলো ফোন করছে।
মানে আজকে একটা তাও এসে গেছে যে আমাদের বলছি
কালে কি হয়েছে এরকম ছাদে পাতা পড়েছিল বলে লাগিয়েছি আমি।
গাছ শুকনো পাতা জমিয়ে বানানো।
না না, রিসাইকেল রিসাইকেল করেছি।
আমি শ্বেতার অপেক্ষায়, এই যে শ্বেতা।
আজ আমরা আগে আগে এসেছি তো, মানে দেরি হয়নি আর কি, সেই জন্য আমরা একদম এসে এসে সুন্দর জায়গা পেয়ে গেছি। আর এবার কেক কাটা হবে। কেক একটা কাটা হবে না তোর্সার জন্মদিনে, তাই হয়। কেকটা আমি বের করছি, দেখি কবিতা এনেছে কেকটা কেমন দেখতে।
Chocolate cake.
মনা না খাবি না, তোকে বলা হয়নি খেতে, তুই এমনি খাবি না।
চকলেটটা তুলে খেয়ে
তুমি খাবে বাবু?
না, আমরা খিদে পেয়েছে, আটটা বেজে গেছে, আটটা বেজে।
তোমাকে দেবও না। হুম, তোরসা ছটায় ডিনার করে।
Thank এটা আমি খাবো।
এই যে আমাকে এটা দেয়া।
যা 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 যা।
এই আমাদেরও জন্মদিন পরে, আগে আমাদেরও জন্মদিন হয়।
হ্যাঁ ট্রিপল ক্যামেরা করে নেবো তারপর।
ছবি উঠছে না, ভিডিও
ভিডিও, ও একটা ছবি। এবার কেক কাটো।
বলা নাই। টাটা। Happy birthday happy birthday to you.
Happy birthday to you.
তাড়াতাড়ি।
একটু তাড়াতাড়ি বলছো না?
Fast forward.
Happy birthday to you.
Happy birthday to Torsha, তারপরে শ্রেয়া, তারপরে সুইটি, তিনজনের কেক একসঙ্গে। আমরা কমেডি দিকে আর কিছু করবো না, এক কেকে তিনটে ভাত হবে।
কেক তো সব খিলাতা হ্যায়।
মেয়েটাকে একটু কেক খাইয়ে যা।
ওকে,
ওকে কেউ খাওয়া রে?
হ্যাঁ, ওকে খাওয়া।
এই যে খাওয়াচ্ছি।
বন্ধুরা খাওয়াবে ওই বেলা।
কেকের অপেক্ষারত।
চিকেন ললিপপ হাজির। আজকে আমরা সবাই চিকেন ললিপপ খাবারকে সার্ভ করছে। দেখো, যার জন্মদিন সেই কাজ করছে, চিন্তা করো কোনো মানে হয়? আর এই বাকি তিনটে মেয়ে আমাদের বসে বসে ফটো তুলছে, সঙ্গে ফিশ ফিঙ্গারও আছে। ফিশ ফিঙ্গারটা তো আমার ভীষণ প্রিয়, তোমরা জানো। এটা প্রথমে শুধু ললিপপ অর্ডার করেছিলাম, শ্বেতা বলল তুই একটা ফিশ ফিঙ্গার অর্ডার কর।
কর তোরসা, তোর জন্মদিন।
ছবি তোল না, ভিডিও না করে।
এই তো এখান থেকে বলো। আচ্ছা,
প্রত্যেকবারের মতো ফিশ ফিঙ্গারটা দারুণ হয়েছে। আট মাথা এক জায়গায় কিচিরমিচির করতে করতে আমাদের খাবার দাবার হাজির। এখানে আছে দেখো মশলা কুলচা, এটা হচ্ছে চিকেন রং মশলা, আর একটা অর্ডার করা হয়েছে পনির বাটার মশলা।
শুরু করলাম। আচ্ছা খেয়ে নাও, তারপর গল্প করো।
তাই বললে হয়, শুধু খাবো আর গল্প করবো না, আমরা তো দুটো করতেই এসেছি।
চলে এসেছে, এটা ভেজ ফ্রাইড রাইস, ওটা মিক্সড ফ্রাইড রাইস, এটা চিকেন মাঞ্চুরিয়ান।
অন্যান্য দিনের মতো খাবার আজকেও ভীষণ ভালো হয়েছে, খাওয়া দাওয়া হয়েই এসেছে। মেয়েদের তো মোটামুটি কমপ্লিট, আমরা একটু বকবক করতে করতে খাচ্ছি তো সেজন্য আমাদের একটু দেরি হচ্ছে। আর বাবি যা করে ক্যামেরা হাতে পেলে, হিয়ার সঙ্গেও এরকম করে, এখন বন্ধুদের জ্বালাচ্ছে। আবার চার মাথা একসঙ্গে অনেকদিন পর এক জায়গায় হয়েছে তো, নাচ যখন ছিল তখন চারজনের দেখা হতো, এক স্কুল হলেও ওদের দেখা হয় না, কেননা এক একজন এক একদিন স্কুলে যায়। শ্রেয়া আর নৈরিতা আইসক্রিম খাবে, বাবি তোরসা কোল্ড ড্রিঙ্কস খাবে।
আইসক্রিমটা কে অর্ডার করেছে?
ওরা
হ্যাঁ, তুই তো খেয়ে নিলি।
আমি তো ঝোল খাচ্ছি। না না, আসলে ওরা গলে গেছে তো, ওরা খেতে পারে।
এও তো তাই।
বাকিরা সবাই অর্ডার করেছে মশলা দেওয়া কোল্ড ড্রিঙ্কস, আর আমি একদম যেটা নর্মাল আমি সেটাই খাবো, আমার এটাই ভালো লাগে, আমার মশলা দেওয়া কোল্ড ড্রিঙ্কসটা একদম ভালো লাগে না। সৌভিকের আবার ভীষণ প্রিয়।
গিফটগুলোই রেখে চলে যাচ্ছে দেখ।
না না, আমি আগের দিন নাইনটিস প্যালেসে বুকেটাকে রেখে চলে এসেছি।
কীরকম আড্ডাবাজ আমরা, ওপর থেকে নামলাম বাড়ি যাবো বলে, নিচে দেখছি এখানে একটা সোফা পাতা আছে, আবার বসে পড়লাম, এখানে বসে গল্প করছি।
এখানে এখন বসে আছে, খুব গরম লাগছে, সেলফি তুলছে।
আজকের পাওনা।
হ্যাঁ, আজকের পাওনা। চড়ে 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 আজকের মতো সুসম্পন্ন হইল। চলো টাটা।
টাটা।
এখন বাজছে সাড়ে দশটা, আমরা মোটামুটি নটা পনেরো কুড়ির দিকে বাড়ি চলে এসেছি। আর বাবি বসে গেছে পড়তে। আর খুব সুন্দরভাবে সন্ধ্যেটা কাটলো, খুব আনন্দ করলাম আমরা। ব্লগটা এখানেই শেষ করব, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।